সাইফকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করে ক্রিকেট পাড়ায় ঝড় তুললেন সাব্বির রহমান। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। সাইফ খুব ভালো খেলেছে, সে একজন দারুণ ক্লিন হিটার। সাইফের জন্য রইল শুভকামনা। সাব্বির রহমান আরও বলেন, আশা করি সে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করবে। আমার কেরিয়ার এখনও শেষ হয়নি, বয়সও তেমন বেশি নয়। এখন আমার লক্ষ্য অন্তত আরও 5 বছর জাতীয় দলে খেলার সুযোগ তৈরি করা। সেই প্রক্রিয়াতে আমি এগিয়ে যাচ্ছি। সামনে বিপিএল ও প্রিমিয়ার লিগে যদি ভালো খেলতে পারি, তাহলে নির্বাচকদের নজরে আসার সম্ভাবনা থাকবে। সাকিব ভাই সবসময় আমাকে বলেন, সাব্বির তুমি টি-20-র জন্য সবসময় উপযোগী, আর ওয়ানডের জন্য 7 নম্বর পজিশন তোমার জন্য একদম ঠিক। আমাকে যারা সমর্থন করেন তাদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।